উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে দীর্ঘদিন পরে একটি নির্বাচনের পরিবেশ, যেটা আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন।
ভোলার লালমোহনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবীতে সংবাদ সম্মেলন করেছেন লালমোহন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আখতারুজ্জামান টিটব।
কোনোভাবেই যাতে এই উৎসবমুখর পরিবেশটা কেউ বিনষ্ট না হয়, বিলম্বিত না হয়, নষ্ট না হয়, মানুষ যাতে ভোট কেন্দ্র বিমুখ না হয়, তার জন্যে নির্বাচন কমিশনের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আমি সম্মান জানাই, সেই প্রচেষ্টাকে আমি ধন্যবাদ জানাই।
তিনি জানান, বুধবার বিকেলে নিজ নির্বাচনী কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন তিনি। এ সময় তিনি জানান, মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার কলমা ইউনিয়নের ডাউরি বাজারে কয়েকজন নেতাকর্মীসহ গণসংযোগ করেন তিনি। মাগরিব নামাজ শেষে ফেরার পথে শালিক প্রতীকের প্রতিদ্বন্দ্বী প্রার্থী আক্তার হোসেনের ভাই ইকবাল হোসেনের সমর্থকরা তার নেতাকর্মীদের উপর হামলা চালায়।
শুধু এইটুকু আমি আহ্বান করব, তাদের যে নির্বাচনী আচরণবিধির যে বিষয়গুলো আছে, সেই আচরণবিধিগুলো যাতে প্রত্যেক প্রার্থী যথাযথভাবে প্রতিপালন করে তাদের নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যায় এবং নির্বাচন কমিশনের যারা কর্মকর্তা আছেন তারা বিষয়টা যেন খুব গভীরভাবে পর্যবেক্ষণে রেখে কেউ যদি এই আচরণবিধির ব্যত্যয় করেন তাহলে তাদের উপরে যাতে যথাযথ আইনগত যে তাদের যে ক্ষমতা আছে সেটা যাতে তারা প্রয়োগ করেন।
এতে শামীম ও সালাউদ্দিন নামের দুজন কর্মী আহত হয়। তিনি আরও জানান, এ ঘটনায় লালমোহন থানায় এজাহার দায়ের করলেও কোনো প্রতিকার পাননি তিনি। তাই নির্বাচনে সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের লক্ষ্যে নির্বাচন কমিশন, রিটার্নিং কর্মকর্তাসহ সংশ্লিষ্ট সকলের সুদৃষ্টি কামনা করেছেন তিনি।
প্রয়োগের মধ্য দিয়ে আগামী 29শে মে লালমোহনে একটি সুষ্ঠু, সুন্দর, অবাধ এবং জনগণের কাঙ্ক্ষিত স্বপ্নের একটা নির্বাচন আগামী 29শে মে দেশের মানুষ দেখবে, লালমোহনের মানুষ দেখবে দীর্ঘদিন পরে, এই আশাবাদ রেখে এবং আপনারা সবাই আজকের এই সংবাদ সম্মেলনে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, লালমোহন উপজেলাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং